এবং আর যে বিশেষ কারণে উপস্থিত হয়েছেন উত্তর Malda র সাংসদ মাননীয় খগেন মুর্মু মহাশয়, এর আগে আমাদের উপস্থিত হয়েছেন হবিবপুর বিধানসভার বিধায়ক মাননীয় জয়েল মুর্মু মহাশয়, বিনা সরকার কীর্তনিয়া মহাশয়, এছাড়া অন্যান্য ভক্তবৃন্দ সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এবং আর যে বিশেষ কারণে উপস্থিত হয়েছেন যে আমাদের এই
আজকে আমরা এই গুণনগর আশ্রমে আমাদের যে এক কমিউনিটি হল, আমাদের যে লোকসভার সমস্ত সদস্যদের যেমন আমাদের সাংসদ এলাকা উন্নয়ন তহবিল দেওয়া হয়, সেই সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে 12.5 লক্ষ টাকার বরাদ্দে একটা কমিউনিটি হল তার আনুষ্ঠানিকভাবে আজকে শিলান্যাস করা হলো। এই গুণনগর যে আমাদের আশ্রম, এই আশ্রমের উদ্যোক্তা আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন সবার প্রিয়, সকলের কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় অমিত ঘোষ মহাশয় উপস্থিত আছেন। আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ মাননীয় আমাদের প্রতাপ সিং মহাশয়, মাননীয় আমাদের উপস্থিত আছেন আমাদের বীণা কীর্তনিয়া, আমাদের এই এলাকার আমাদের লোকপ্রিয় আমাদের যে বিধায়ক মাননীয় জুয়েল মুর্মু আছেন। এছাড়া সমস্ত এই এলাকার যারা এই আশ্রমের সঙ্গে যুক্ত অধিবাসীরা রয়েছেন। আমরা এই যে একটা আশ্রম, এই আশ্রমে একটা কমিউনিটি হল তৈরি করার পেছনে যেটা সবচাইতে বেশি গুরুত্ব যে সেটা হচ্ছে যে এই এলাকার মানুষ তারা এই আশ্রমে আসবেন, বিভিন্ন সময়তে তাদের নিজেদের অনুষ্ঠান পূজা অর্চনা করবেন, এই কমিউনিটি হলে তারা তাদের নিজেদের যে এই এলাকার মানুষের যে ব্যবহারের জন্য যে ঘরের দরকার ছিল সেটা ভবিষ্যতে সেটা পূরণ হবে। তাই আজকে এই কমিউনিটি হল আমরা আনুষ্ঠানিকভাবে তার শিলান্যাস এখানে করলাম। খুব অল্প সময়ের মধ্যেই এই কমিউনিটি হল তার কাজ সম্পূর্ণ হবে এবং আমরা আবার আরেকবার আনুষ্ঠানিকভাবে আমরা তার উদ্বোধন করব।
কত টাকা ব্যয়?
12.5 লক্ষ টাকা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।